আজকে হচ্ছে আমার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েই আমি তো নাস্তা নিয়ে বসে গেলাম। আজকে খাচ্ছি চাপাতি, মানে হাতে বানানো লাল আটার রুটি আর আলু ভাজি। ক্যামেরায় কালারটা যেন কেমন আসছে, বাট আলু ভাজির কালার কিন্তু খুবই নাইস আসছে। আর এই আলু ভাজি কিন্তু আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে এই আলু ভাজিটা তৈরি করি বাংলাদেশের স্টাইলে।
নিউক্যাসল অনেক সুন্দর, সামারে আরও কালারফুল, আরও সুন্দর। এখন তো ফেব্রুয়ারির এন্ড, আস্তে আস্তে সামারের ইমেজ আসবে আরও 2-2.5 মাস পর। এখনও কিন্তু গাছে কোনো পাতা নাই, সব গাছে টাকমাতা ন্যারোবেল। আর কিছুদিন পরে এপ্রিল থেকে গাছে গাছে পাতা আসবে, নতুন কুড়ি আসবে। ইংল্যান্ড সামার কালারফুল, উইন্টারে একদম সাদামাটা। আর আজকে রৌদ্রোজ্জ্বল একটা দিন, অনেক সানি একটা ডে। আমার যে সার্জারি হয়েছে সেই হসপিটালের নাম হচ্ছে রয়্যাল ভিক্টোরিয়া ইনফ্যান্টিনি হসপিটাল। সেখানে আমার নিউরো সার্জারি হয়।
সেদিন ছিল ফেব্রুয়ারির 25 তারিখ। আমার যে হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই হসপিটালের নাম ছিল ফ্রিম্যান হসপিটাল। এটা কার্ডিওলজি ডিপার্টমেন্ট। এইখানে আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে, তাই সেখানে আমরা এখন গিয়ে পৌঁছালাম। এই হসপিটালটা বিশাল বড় হসপিটাল। নিউক্যাসল অনেক বড় একটা সিটি, যেমন বড় সিটি তেমন তাদের হসপিটালের ব্রাঞ্চও এক একটা এক এক শহরে। এটা হচ্ছে কার্ডিওলজি ডিপার্টমেন্ট, এটা আরেক শহরে।
এই হসপিটালে আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, কার্ডিওলজির অ্যাপয়েন্টমেন্ট। বিশাল বড় হসপিটাল। আমাকে ওরা অ্যাম্বুলেন্স রেফার করছিল, আমি অ্যাম্বুলেন্স নেইনি। অ্যাম্বুলেন্স বলতে এই ধরনের অ্যাম্বুলেন্স, এই যে এগুলো এক ধরনের অ্যাম্বুলেন্স, এগুলো রেফার করছিল। আমি প্রথম তো বুঝি নাই, তাই আমি নেইনি। তো এই হসপিটাল থেকে এখন বের হলাম, অনেক ইয়ে ছিল। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট ওরা আমাকে জানাবে, লেটার বাই লেটার জানাবে। আর বিশাল বড় হসপিটাল নিউক্যাসলে, বড় বড় হসপিটাল। তো আমরা কার পার্কে যাচ্ছি এখন। আমার অ্যাপয়েন্টমেন্ট ডান করলাম।
যেহেতু বের হয়েছে, আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি তো বের হওয়া হয় না বাসার বাহির থেকে, তো একটু বাহিরে যাব, একটু মার্কেটে যাব। মার্কেটে যাই না অনেক দিন, আজকে একটু যাব মার্কেটে। তো যাই ওইখানে। আর আজকে তো আমার দেখলো সব কিছু, ডক্টর টেস্ট করলো, সার্জারির কথা শুনলো, দেন বাকি যা যা করার সব কিছু ওভার the letter তারা জানাবে আমাকে। তো এখন হসপিটাল থেকে বের হই, কার পার্কে যাই, যে বাসায় যাই, বাসায় না একটু মার্কেটে যাবো, দেন বাসার উদ্দেশ্যে রওনা হব। তো একটু শেয়ার করলাম, এখন কার পার্কে যাই।
আমার যে কার্ডিওলজির অ্যাপয়েন্টমেন্ট ছিল সেই লেটারে লেখা ছিল ওরা আমার জন্য অ্যাম্বুলেন্স প্রোভাইড করবে, যেহেতু আমি সিরিয়াস পেশেন্ট, সার্জারি পেশেন্ট তাই। আর অ্যাম্বুলেন্স কিন্তু বড় অ্যাম্বুলেন্স না, এটা দেখতে প্রাইভেট কারের মতো অ্যাম্বুলেন্স।
আজকে কি সুন্দর রৌদ্রোজ্জ্বল একটা দিন, সানি ডে, সূর্যের হাসি। মাই গড, কত বড় হসপিটাল, হসপিটালের কোনো কুল কিনারা নাই, বিশাল বড় Freeman hospital.
At the roundabout, take the third exit.
বড় শহরের বড় বড় সব কিছু।
Then turn right onto Freeman Road.
Hospital থেকে ফেরার পথে এই জায়গাটায় হঠাৎ করে দেখে ভাল লাগলো। একটু গাড়ি থেকে আকসার বললো নামো, তোমার যেহেতু ফুল পছন্দ নামো, দেখো এই যে কি সুন্দর ফুল ফুটে আছে। ফুল তো আমার খুবই পছন্দের। এই যে কি সুন্দর ফুল ফুটে আছে, আলহামদুলিল্লাহ, ফুল সৌন্দর্যের প্রতীক। কি সুন্দর ফুল ফুটে আছে। ওই পাশটায় আরো সুন্দর, নাইস। এই সময়টায় না মার্চ ফেব্রুয়ারির এন্ড, ফেব্রুয়ারির শুরু, মার্চের শুরু, এই সময় না ফুল ফুটে ইংল্যান্ডে। গাছে কোনো পাতা নাই, মানে মাটি থেকে মনে হয় যেন ফুলগুলা ধরে আছে। So nice. এই যে ও অসুস্থ, হসপিটাল থেকে স্যালাইন লাগায় নিয়ে বের হয়েছে।
এখানকার হসপিটালগুলো এরকমই, যেমন এই যে বললাম না স্নো পড়তেছিল, আমাকে বললো যে তুমি যেভাবে হ্যাপি থাকো সেটাই করো। তো ওরেও দিছে বের হইতে। এই যে ও সাথে স্যালানের স্ট্যান্ড নিয়ে এখানে আসছে, ছবি তুলছে। ওরা মানুষের মাইন্ডের প্রায়োরিটি দেয়। ভিডিওটা কিন্তু এন্ড করে আবার শুরু করলাম। সো নাইস, কত সিরিয়াস পেশেন্ট, তারপরে সে বের হয়েছে, বাট তার সাথে লোক আছে। সো নাইস নো, মাশাআল্লাহ, খুবই সুন্দর। একদম ওই পর্যন্ত ফুল ফুটে আছে, একদম ওই পর্যন্ত। মনটা ভরে গেল দেখে। মাশাআল্লাহ।
এটা কিন্তু সম্পূর্ণ হসপিটালের ভিতরে। হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট শেষ করে যখন ফ্রন্ট সাইড দিয়ে যাচ্ছিলাম কার নিয়ে, তখনই এই ফুলগুলো আকসারের চোখে পড়লো। চোখে পড়ে বলল, আমার তো ফুল ভালো লাগে, তোমাকে আমি এখানে একটু নামিয়ে দিই, তুমি একা একা আস্তে আস্তে হেঁটে যাও, ফুলগুলা দেখো, একটু ভিডিও করো, ভালো লাগে। ও যেহেতু বললো, তো আমি বললাম তাহলে ঠিক আছে, বেশ আমাকে নামিয়ে দাও। তো ও আমাকে গাড়ি থেকে নামিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে হেঁটে এখানে আসলাম। এসে আমি আমার একা একা কিছু ছবি নিলাম। আর এখানে আমার থেকে সিরিয়াস পেশেন্টও এখানে আছে।
দুইটা ছবি তুলে নিলাম এখানে, ফুল দেখে ভালো লাগলো,
তো এই ফুলগুলা দেখতে জাফরান ফুলের মতো, বাট এগুলা কিন্তু জাফরান ফুল না।
আলহামদুলিল্লাহ।
আর এগুলা স্প্রিং টাইমে ফুটে, এটা স্প্রিংয়ের ফুল। আর মাটি থেকে একদম পাতা ছাড়া এই ফুলগুলা হয়।
তো ঠিক আছে, এই যে ও আসছিল, হাঁটতেছে। তখন গাড়িতে যাই, আকসার দাঁড়ায় আছে, ও আমাকে একটু নামাইলো এখানে ফুল দেখে যে নামো।
এখন আমরা দুইজন যাব ট্যাসকোতে। ট্যাসকো এখান থেকে অনেক দূরে। আর এই হসপিটাল ফ্রিম্যান হসপিটাল কার্ডিওলজির, এটা আমার বাসা থেকে half an hour distance, driving distance. তো এখন আমরা এখান থেকে ট্যাসকোতে যাব, রোজার কিছু টুকটাক বাজার করব। তো এই ব্লগটা পরে আসছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ। সবাইকে অ্যাডভান্স রমজান মোবারক। আল্লাহ হাফিজ।